এখন ফেস্টিভ সিজন চলছে আর আমাদের বাঙালিদের হচ্ছে দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় আমরা তো ভুড়িভোজ জমিয়ে করব, আর তার মধ্যে নবমী স্পেশাল কিছু হবে না হয় নাকি কখনো? বন্ধু বান্ধব আড্ডা আর তার সাথে এই কাবাব, কাবাব কিংবা কাটলেটও বলতে পারেন। এটা আমি অনেকটা বানিয়েছি পার্সি স্টাইলের চিকেন কাটলেট। একবার কিন্তু অবশ্যই বানাবেন কয়েকটা ঘরোয়া পদ্ধতি দিয়ে। অর্ডার করে তো খাওয়াই যায় বলুন না, তাই না? কিন্তু নিজের হাতের বানানো আর প্রিয়জনদের খাওয়ানোর মজাই কিন্তু সত্যি একটা আলাদা। তো কাটলেটটা যা জুসি হয়েছিল মানে অসাধারণ। তো সবার প্রথমে এখানে সাড়ে তিনশো গ্রামের মতন চিকেন রয়েছে। চিকেনটাকে আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে মিক্সারে দিয়ে ভালো মতন এটাকে পেস্ট করে নেব। আর একটা কথা বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, ভালো খেতে গেলে খাওয়াতে গেলে খাটনি কিন্তু অবশ্যই করতে হবে। দেখুন কথা বলতে বলতে ভুলে গেলাম, এখানে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, পাতিলেবুর রস দিয়ে তারপরে কিন্তু এটাকে পেস্ট করেছি।
তো দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবারে এটাকে বার করে নেব। আর মশলা কি কি লাগছে বলে দিই। এখানে রয়েছে গোলমরিচ, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রয়েছিল বিট নুন। এবার এক চা চামচ আমি ঘি দিয়ে দেবো। আর এখানে একটা সিদ্ধ করা আলু, এটাকে এর মধ্যে গ্রাইন্ড করে দিয়ে দেবো। ভালো মতন ঘষবো। আলুটা কিন্তু ভীষণ গরম ছিল, তখন কিন্তু আমি আলুটা একদমই ধরতে পারছিলাম না। তো আলু এরকম গ্রেট করার পর উপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপর এটাকে ভালো মতন মাখবো, এমনভাবে মাখবো যাতে সমস্ত কিছু একসাথে পেস্ট হয়ে যায়। তারপর ঠিক হাতে এরকম বলের সাহায্যে নিয়ে আর একটু তেল দিতে পারেন, যেখানে এর মধ্যে ঘি দেওয়া ছিল আলাদা করে এক্সট্রা আমি তেল দিইনি। ঠিক এরকমই কাটলেটের শেপ করে নিন। ব্যাস একে একে এরকম শেপ করা হয়ে গেলে এবারে এবার গ্যাসের মধ্যে এরকম একটা প্যান বসিয়ে তারপর এরকম সুন্দরভাবে বাটার দিয়ে দেবো আর একে একে কাটলেটগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এটা মাথায় রাখবেন, গ্যাসের আঁচটা যেন একদম স্টিম হয়, বেশি হাই ফ্লেমে না হয়, তাহলে কিন্তু জিনিসটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো চলুন দেখুন এইভাবে আমি একে একে সমস্তটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো আর ঠিক পাঁচ মিনিটের মতন ঢাকা দেবো, একদমই স্টিম আছে। তো চলুন তাহলে বন্ধুরা, এটা ততক্ষণ সেদ্ধ হোক। আর দেখতে দেখতে পাঁচ মিনিটও হয়ে গেল। নবমীতে এটা যদি একবার বন্ধু বান্ধবের সাথে বসেন না খেতে এই কাটলেট, আপনার কিন্তু প্রশংসা তো হবেই, সাথে সাথে এই রেসিপিটা তারাও কিন্তু জানতে চাইবে আপনার থেকে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে আরও পাঁচ মিনিট দিলাম, টোটাল দশ মিনিট। ব্যাস এবার আপনার কাটলেট রেডি। এবার গরম গরম প্লেটে দিয়ে পরিবেশন করার পালা। তো এবার সমস্তটা আমি নামিয়ে নেবো। গার্নিশে চাইলে শসা, একটু পেঁয়াজ কুচি, বিটনুট কিংবা চাটনিও বানিয়ে নিতে পারেন, যেটা আমি এখানে একদমই কিন্তু বানাতে পারিনি। নেক্সট ওই চাটনির রেসিপিটা আমি পরে দিয়ে দেবো। আর এখানে দেখুন কি সুন্দর জুসি এরকম হয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি না করে নবমীতে বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে এই বন্ধুটির পাশে অবশ্যই থাকবেন।